রাতে ঘুমের আগে আপনি কি দীর্ঘক্ষণ মোবাইল দেখেন? জানেন আপনি নিজের কি ক্ষতি করছেন? এই যে আপনি মোবাইল দেখছেন, এ মোবাইলের ভেতরে আপনার এআই লাগানো থাকে, এত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ওটি আপনি যে জিনিসটি দেখতে পছন্দ করছেন ও বারবার আপনাকে দেখাবে, যাতে আপনার ঘুমের ব্যাঘাত ঘটবে। এইভাবে আপনার অনিদ্রা রোগে পরিণত হয়ে গেলে। এছাড়াও মোবাইলের ভেতরে যে ব্লু রশ্মি থাকে, এই ব্লু রশ্মির মধ্যে আমাদের ব্রেন থেকে যে মেলাটোনিন হরমোন সিক্রেশন হয়, সেটি সিক্রেশন হতে ব্যাঘাত ঘটবে, যাতে আপনি ঘুমাবেন, হয়তো আপনার ব্রেন ঘুমাবে না। এই কারণে আপনার বিভিন্ন দীর্ঘস্থায়ী রোগ হতে পারে, সুগার হতে পারে, আপনার গ্যাস অম্বলের প্রবলেম হতে পারে, আপনার হাই প্রেশার হতে পারে, আপনার হার্টের প্রবলেম হতে পারে, বিভিন্ন রকমের আরও আপনার অস্বাস্থ্যকর মানসিক রোগ পর্যন্ত হতে পারে। তাই আজই আপনাকে মোবাইল দেখা বন্ধ করুন। মোবাইল দেখবেন অন্তত রাতে শোয়ার 1 থেকে 2 ঘন্টা আগে, মোবাইল কাছে রাখবেন না। আর এই রকম ভিডিও পেতে আমার সঙ্গে থাকুন। আমার এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, শেয়ার করবেন এবং ফলো করতেও ভুলবেন না।